Welcome friends, পশ্চিমবঙ্গে 2026 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি শেষ। যে কোনো দিন যে কোনো মুহূর্তে ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে নির্বাচন কমিশন। সম্ভবত 15ই আগস্টের পরেই ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি হতে পারে। আপনারা জানেন, ভোটার তালিকা সংশোধন একটা বৃহত্তর কর্মকাণ্ড, আর এই বৃহত্তর কর্মকাণ্ডে নির্বাচন কমিশন ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত বুথে বিএলও নিয়োগ করেছে। এই সমস্ত বিএলও অফিসারগণ আপনাদের বাড়ি বাড়ি যাবে এবং ডকুমেন্ট যাচাই করবে ভোটার তালিকায় নাম তোলার জন্য। বৃহস্পতিবার রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের অফিসে এই মর্মে চিঠি গেছে। চিঠিতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ এসআইআর এর জন্য পুরোপুরি প্রস্তুত। তাৎপর্যপূর্ণভাবে এদিন গোটা রাজ্যে একটি বিধানসভা বাদে 2022 সালের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কমিশন সূত্রে যে খবর জানতে পারছি, কয়েকদিন আগেই রাজ্য এসআইআর প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা নিয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছিল কমিশন। রাজ্যের সব জেলা থেকে আসা এসআইআর সংক্রান্ত রিপোর্ট একত্র করে দিল্লিতে বিস্তারিত রিপোর্ট পাঠিয়ে দিয়েছে কমিশন। সিইও অফিসের তরফে দিল্লিতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ এসআইআর শুরুর জন্য যাবতীয় প্রস্তুতি শেষ করেছে। এর আগে নির্বাচন কমিশনের নির্দেশ ছিল, সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী কোনো বুথে যাতে 1200 এর বেশি ভোটার না থাকে সেটা যাচাই করতে হবে। এসআইআর ঘোষণার আগে প্রস্তুতি সর্বশেষ পর্যায়ে সেই কাজ সেরে ফেলেছিল সিইও অফিস। কর্মকাণ্ড শেষ হওয়ার পরে কমিশন বিস্তারিত রিপোর্ট পাঠিয়েছে। জানা গেছে, 14,000-এর বেশি কিছু বুথ বাড়তে চলেছে পশ্চিমবঙ্গে। রাজ্যে মোট বুথ সংখ্যা 80,680টি। কমিশন বুথ প্রতি ভোটার সংখ্যা বেঁধে দেওয়ার পর সেই তালিকা বেড়ে দাঁড়িয়েছে 94,000-এর কিছু বেশি। ইতিমধ্যে এই বর্ধিত বুথের সংখ্যা রাজ্যের সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে খবর। আগামী এক সপ্তাহের মধ্যে বিধানসভা ভিত্তিক এই বর্ধিত বুথ সংখ্যা নিয়ে পুঙ্খানুপুঙ্খ তথ্য নির্বাচন কমিশনের দপ্তরে পাঠাতে চলেছে সিইও অফিস। কমিশন তাতে সিলমোহর দিলেই রাজ্যে মোট বুথের সংখ্যা ঘোষণা হবে। এদিন রাজ্যে 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র কুলপি বিধানসভা বাদে 293টি বিধানসভা কেন্দ্রের দুই সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সিইও দপ্তরের নির্দিষ্ট ওয়েবসাইটে ক্লিক করলে সাধারণ মানুষ সেই ভোটার তালিকা দেখতে পাবেন। 2002 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে রাজ্যে শুরু হবে নিবিড় ভোটার তালিকা সংশোধন, অর্থাৎ এসআইআর। প্রথম দফায় 103টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন। এরপর ভোটার তালিকা প্রকাশে জটিলতা তৈরি হয়, কারণ দক্ষিণ 24 পরগনার কুলপি, বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর বিধানসভার 2002 সালের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপরে দুই জেলার জেলা শাসককে তা খুঁজে বের করার নির্দেশ দিয়েছিল কমিশন। বীরভূমের তিনটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে পাওয়া গেলেও কুলপি বিধানসভার ভোটার তালিকা এখনো নিখোঁজ। কুলপি বিধানসভার ক্ষেত্রে ভোটার তালিকা যদি না পাওয়া যায় তাহলে কি হবে, এই প্রশ্ন নিশ্চয় আপনাদের মনে উঠছে। একান্তই যদি কুলপি বিধানসভার ক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকা না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে 2003 সালে খসড়া ভোটের তালিকার ওপর নির্ভর করে এই ভোটার তালিকা সংশোধন করতে হবে কমিশনকে। প্রিয় দর্শক, ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত যে কোনো আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট ভিডিও দেখতে ভুল করবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।